দুই হাজার পঁচিশ সাল নতুন বছর উপলক্ষে আরো নিউ নিউ কালেকশন এনেছি। দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট কালেকশন। পাশে রয়েছে একদম মোস্ট প্রিমিয়াম এক্সপেন্সিভ গ্রানাইটের মধ্যে রয়েছে সম্পূর্ণটা।
ওয়াও, এগুলো
প্রত্যেকটার ক্ষেত্রে আমাদের পনেরো বছর ফ্রি সার্ভিস রয়েছে। ইটালিয়ান মার্বেলের মধ্যে আমরা এটা করেছি। অনেক উজ্জ্বল গ্রানাইট রয়েছে, মডার্ন লুকিং এর আমরা চেয়ার এটাতে রেখেছি, একদম চোখ ঝাঁ প্রত্যেকটাই মডার্ন লুকিং এর মধ্যে লেটেস্ট কালেকশনের মধ্যে।
ভাই অসাধারণ হোয়াইটটা ভাই, হ্যাঁ প্রত্যেকটাই ভাই অনেক সুন্দর। হ্যাঁ,
দেখেন রাউন্ড শেপেরই কতগুলো একসাথে আমরা সাজিয়েছি। ফার্নিচারের সবচেয়ে প্রিমিয়াম যে কালেকশনটি।
আসসালামু আলাইকুম শাওন ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো অনেক ভালো আছি। আপনাদের শোরুমে চলে আসলাম ভাই। একই শোরুমে, মানে ঢাকা শহরে সাধারণত ব্র্যান্ড ব্যতীত একই শপে এত এত কালেকশন এই প্রথম দেখলাম ভাই।
জি ভাই, এই প্রথম আমাদের জিআর ফার্নিচারে সবসময় কিন্তু বেশি বেশি অনেক অনেক কালেকশন থাকে। তো আমরা হচ্ছে দুই হাজার পঁচিশ সাল নতুন বছর উপলক্ষে আরো নিউ নিউ কালেকশন এনেছি আপনাদের জন্য। অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে।
মানে ডাইনিং এর যারা মার্বেলের ডাইনিং দরকার আপনাদের শোরুমে আসলে আমার মনে হয় মনের মতো কালেকশন গুলা পারচেস করতে পারো ভাই।
রাইট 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 আমাদের এখানে অসংখ্য অসংখ্য ডাইনিং এর নিউ নিউ কালেকশন রয়েছে।
ওকে,
যারা হচ্ছে পছন্দ করে ডাইনিং কালেকশন নিতে চান তাদের জন্য বেস্ট একটা শোরুম। এখানে দেখেন অসংখ্য কালেকশন রয়েছে, প্রত্যেকটা মডার্ন মডার্ন লুকিং এর কালেকশন রয়েছে।
একটু শাওন ভাই বলবেন সরাসরি যারা আসবে তারা কিভাবে আসবে, কিভাবে প্রতিষ্ঠানে পারচেস করবে?
একদম ইজি লোকেশন, যারা সরাসরি আমাদের শোরুমে এসে দেখে নিতে চান তাদের জন্য লোকেশনটা একদম ইজি লোকেশন, ঢাকা উত্তর বাড্ডা, উত্তর বাড্ডা একদম মেইন রোডেই, বাড্ডা জেনারেল হাসপাতালের পাশে নূর হাকিম টাওয়ারের দ্বিতীয় তলায় জে আর ফার্নিচার।
ওকে শাওন ভাই, শুরুতে আজকে একদম নতুন একটা কালেকশন দিয়ে শুরু করবো ভাই। হ্যাঁ,
এই যে এই কালেকশনটা দিয়ে আজকে আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে একদম লেটেস্ট দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট কালেকশন।
ওয়াও, চেয়ারটা তো ভাই অস্থির ভাই।
এটা এই কালেকশনটি আমরা রেখেছি।
ওয়াও,
অসংখ্য মানে কালেকশনের মধ্যে বেস্ট একটি কালেকশন এটা। অনেক মোস্ট প্রিমিয়াম ফুল আমরা ম্যাটেরিয়ালস এটাতে ইউজ করেছি। তার সাথে গ্রানাইট রয়েছে, অনেক উজ্জ্বল গ্রানাইট রয়েছে, অনেকগুলো গ্রানাইট ভেরিয়েন্ট রয়েছে, কালার ভেরিয়েন্ট রয়েছে, মানে চোখ ঝাঁঝালো এক একটা কালেকশন আপনাদের জন্য আজকে নিয়ে আসছি।
মানে প্রত্যেকটাই ভাই অনেক সুন্দর। হ্যাঁ,
প্রত্যেকটাই এক একটার থেকে আরেকটা হচ্ছে এক্সপেন্সিভ এবং নিউ লুকিং এর মধ্যে আমরা এনেছি, জাস্ট মডার্ন লুকিং। প্রত্যেকেই চায় একটু ইউনিক আভিজাত্যর মধ্যে, তাদের জন্য হচ্ছে আজকে এই ভিডিওটি।
হুম হুম,
ডাইনিং টেবিলটি প্রত্যেকটা কিন্তু এক একটা এক এক রকম ভাবে সাজিয়েছি।
এটা গ্রানাইট, এগুলা গ্রানাইট ভাই।
এটা গ্রানাইটের মধ্যে রয়েছে সম্পূর্ণটা।
এগুলো সাইজ কি হয় বা সিক্স?
এটা আমাদের স্ট্যান্ডার্ড যে সাইজটা রয়েছে ছয় ফিট বাই সাড়ে তিন ফিট। আপনি চাইলে বড় ছোট করে নিতে পারবেন। প্রত্যেকটার ম্যানুফ্যাকচারার আমরা, আপনি চাইলে একদম সাইজ বড় ছোট করে আট চেয়ার, দশ চেয়ার, বারো চেয়ার ইজিলি নিতে পারছেন।
আচ্ছা, এটা হচ্ছে আপনার একটু একটু ডিপ গ্রিন কালার।
হ্যাঁ, এর পাশে একটু গ্রিন কালারের মধ্যে আমরা রেখেছি। প্রত্যেকটা এখানে অনেকগুলো মার্বেলের হচ্ছে ভেরিয়েন্ট রয়েছে, আপনার পছন্দ করতে অনেক সুবিধা হবে। প্রত্যেকটা যদি একসাথে অনেকগুলো থাকে অবশ্যই সুবিধা হয়। এই পাশে এটা দেখাতে পারেন, এটাও কিন্তু অনেক চমৎকার, একদম মডার্ন লুকিং এর মধ্যে লেটেস্ট কালেকশনের মধ্যে এটা আমরা রেখেছি, খুবই চমৎকার, একদম মোস্ট প্রিমিয়াম।
ওয়াও,
আমরা হচ্ছে এটাতে লেদার ইউজ করেছি, মার্বেল কালার টোটালি কিন্তু মানে অসাম একটি ডিজাইন।
এগুলো সব ইম্পোর্টেড তো এগুলা মার্বেল গুলা ভাই।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ইম্পোর্টেড মার্বেল আমরা এটাতে ইউজ করেছি, ইম্পোর্টেড ম্যাটেরিয়ালস ম্যানুফ্যাকচারার আমরা, খুবই চমৎকার,
আচ্ছা, আজকে আমরা সব নতুন কালেকশন গুলো দেখাবো ভাই, নতুন নতুন যেগুলো আছে।
একদম নিউ কালেকশন।
জি জি
মানে দুই হাজার পঁচিশ সালের নতুন বছরে নতুন সাজে কিন্তু জিআর ফার্নিচার সেজেছে। You are all are invited, একবার হলেও আমাদের শোরুমটি ভিজিট করবেন, আপনার কিন্তু স্যাটিসফাইড অবশ্যই হবেন, কারণ যারা পছন্দ করে নিতে চায় তাদের জন্য পছন্দ হবে না এরকম কোনো কালেকশন কিন্তু এখানে নেই।
G ওকে, আমরা লেটেস্ট এই কালেকশন গুলো, লাক্সারি কালেকশন গুলো দেখাই ভাই, এগুলো তো অসাধারণ।
হ্যাঁ, লাক্সারিয়াস কালেকশনের মধ্যে মানে ডাইনিং এর মধ্যে একদম মোস্ট লাক্সারিয়াস কালেকশন গুলো হচ্ছে এখন আমরা দেখাতে যাচ্ছি। মডার্ন লুকিং এর আমরা চেয়ার এটাতে রেখেছি, চমৎকার ফিনিশিং, লেদার অল ওভার কিন্তু নাইস লুকিং এর মধ্যে, মার্বেলটাও কিন্তু খুবই চমৎকার থিকনেস।
এগুলোতে আপনাদের সার্ভিসিং ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকে?
ওয়ারেন্টি প্রত্যেকটার ক্ষেত্রে আমাদের পনেরো বছর ফ্রি সার্ভিস রয়েছে, any kind of problem fifteen years হচ্ছে ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, আর ঘুণ পোকার জন্য বিশ বছর গ্যারান্টি রয়েছে।
জি,
আর জিআর ফার্নিচারের সবচেয়ে প্রিমিয়াম যে কালেকশনটি, যারা হচ্ছে একটু মডার্ন লুকিং এর মধ্যে চান তাদের জন্য হচ্ছে এইটি দেখেন, চমৎকার একটি কিন্তু মার্বেল ভেরিয়েন্টের মধ্যে আমরা এটা রেখেছি।
ওয়াও, নিচে আবার ডিজাইন করা না ভাই?
নিচের ডিজাইনটাও একদম ইউনিক ডিজাইন, একদম আস্ত কাঠের মধ্যে একটি রাউন্ড শেপ করে আমরা হচ্ছে এই ডিজাইনটি করেছি। এটার ডাইনিং এর যে হাইসাটা এটাও কিন্তু খুবই চমৎকার।
কিন্তু শাওন ভাই আপনার তো প্রাইসটা বলেন না, সেক্ষেত্রে প্রাইসটা আসলে কিভাবে কি করবেন?
প্রাইসটা অবশ্যই আমাদের হিডেন প্রবলেমের কারণে প্রাইসটা বলতে পারছি না, যারা হচ্ছে পছন্দ করেছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। আমাদের স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে সাথে সাথে এক্সাক্ট প্রাইস এন্ড ডিটেলস কিন্তু আমরা বলে দিব।
আচ্ছা আচ্ছা, এখানে হচ্ছে আরেকটা হচ্ছে রাউন্ড শেপের একটা হচ্ছে ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি ভাই।
একদম ইটালিয়ান মার্বেলের মধ্যে আমরা এটা করেছি, একদম ইটালিয়ান লুকিং মার্বেল, সাথে কিন্তু চেয়ারটা দেখেন কতটা ইউনিক আমরা এটাতে ফেব্রিক্সটা মেনটেন করেছি, একদম থ্রি ডি ডিজাইন করেছি, একদম সচরাচর এই ফেব্রিক্স কিন্তু চায় না।
ওকে, এখানে কিন্তু ডিজাইন দেওয়া হয়েছে ভাইয়া।
আপনারা অনেকে কমেন্ট করেন একটু নিউ ভেরিয়েন্টের মধ্যে ফেব্রিক্স আনার জন্য, তো তাদের জন্য আমরা এই টাইপের ভেরিয়েন্টের এনেছি। এটা একদম নিউ নিউ কালেকশনের যে ফেব্রিক্সটা আমরা এটাতে ইউজ করেছি, এই পাশে রাউন্ড শেপের মধ্যে রেখেছি।
আচ্ছা ওকে ওকে, এই পাশে আরেকটা দেখাই রাউন্ড শেপের মধ্যে।
মানে দেখেন রাউন্ড শেপেরই কতগুলো একসাথে আমরা সাজিয়েছি, শুধু আপনাদের পছন্দের সুবিধার্থে কিন্তু দর্শক।
আচ্ছা, একটু শাওন ভাই বলুন, সবচেয়ে ভালো হয় শোরুমে ভিজিট করে দেখে শুনে নিলে তো সবচেয়ে ভালো হয়, তাই না?
হ্যাঁ অবশ্যই আমাদের শোরুমে ভিজিট করে এসে দেখলে প্র্যাকটিক্যালি আপনি কিন্তু একটা ভালো ধারণা পাবেন। একদম আসার জন্য আমাদের লোকেশনটা একদম ইজি, এখান থেকে দেখেন একদম মেইন রোড কিন্তু দেখা যাচ্ছে।
জি জি জি,
উত্তর বাড্ডাতে এসে মেইন রোডে নেমে জাস্ট দুই সেকেন্ডে কিন্তু আমাদের শোরুমে চলে আসতে পারবেন। একদম ইজি লোকেশন, ঢাকা উত্তর বাড্ডা, এখান থেকে দুই সেকেন্ডে চলে আসবেন। এই যে কাঠের সিঁড়িটা দেখা যাচ্ছে, এখান থেকে কিন্তু আপনারা উপরে চলে আসবেন আর এসে কিন্তু অসংখ্য অসংখ্য ফার্নিচার কালেকশন গুলো উপভোগ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, অনেক অনেক, এছাড়াও হচ্ছে সোফারও অনেক অনেক কালেকশন আছে আপনার।
হ্যাঁ, সোফার কালেকশন রয়েছে।
এটা ওয়াও,
এই পাশে রয়েছে একদম মোস্ট প্রিমিয়াম এক্সপেন্সিভ যে হচ্ছে ইম্পোর্টেড মার্বেল ডাইনিং গুলো যারা খুঁজছেন, একদম চোখ ঝাঁঝালো, দেখেন কতটা জলজল করছে, একদম সম্পূর্ণ কিন্তু ইম্পোর্টেড মার্বেল দিয়ে আমরা এটা করেছি।
এইটা তো ভাই অসাধারণ হোয়াইটটা ভাই। হ্যাঁ, ওয়াও,
গ্লেজটা দেখেন কতটা গ্লেজি, একদম ফেসটা দেখতে পারবেন মিররের মতো জ্বলজ্বল করছে।
চেহারা দেখা যায় ভাই, এত সুন্দর, হ্যাঁ
সাথে চেয়ারগুলো কিন্তু দেখেন কতটা মডার্ন লুকিং, একদম ইউরোপিয়ান আমেরিকান স্টাইলের যারা চেয়ার খুঁজছেন তাদের জন্য কিন্তু মূলত এই শাড়িটা দেখেন।
একেবারে ইউনিক, হ্যাঁ
চেয়ার আর মার্বেল কিন্তু মনে হচ্ছে একদম মার্বেল দিয়ে করা আছে। এটা কিন্তু আমরা মাস্ক কালারের মধ্যে কালার করেছি এটা, রাইট।
মানে অ্যাডজাস্ট করা, ডোকো করা, ডোকো করা। ওকে, এটা তো ভাই চেহারা দেখা যায়, এটাও তো অসাধারণ।
এটা চমৎকার, এক একটার এক এক ভেরিয়েন্টের মধ্যে রেখেছি, সম্পূর্ণ ইম্পোর্টেড মার্বেলের মধ্যে। দেখেন এখানে সাত আটটা কিন্তু
ওকে, তো শাওন ভাই আপনাদের এখানে যদি আসে আমার মনে হয় মানে ডাইনিং টেবিল না নিয়ে এসে যেতে পারবে না।
না না নেওয়ার কোনো পসিবিলিটি নাই, কারণ আপনার পছন্দ করতে বাধ্য করাবে আমাদের ফার্নিচারগুলো।
হ্যাঁ
এক একটার থেকে একটা ভিন্ন রূপে কিন্তু সেজেছে, প্রত্যেকটার কোয়ালিটি এবং লুকিং সো নাইস।
ওকে শাওন ভাই একটু বলবেন, যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় তারা আসলে কিভাবে অর্ডার করবে, প্রসেসিংটা কি আপনাদের?
যারা ভিডিও দেখে অর্ডার করতে চাচ্ছে তাদের জন্য কিন্তু প্রসেসটা একদম ইজি। আমাদের স্ক্রিনে কিন্তু স্ক্রিনশট পাঠালে ওটার প্রাইস এন্ড ডিটেলস সবকিছু কিন্তু করে দিয়ে এবং আমাদের ব্যাংকের অ্যাকাউন্টে মানি ট্রান্সফার করলে আপনি কিন্তু অর্ডার করতে পারবেন। সাথে সাথে আমরা হচ্ছে আপনার বাসায় পৌঁছে দিব, জাস্ট হচ্ছে ক্যারিং কস্টটা আপনার বহন করতে হবে।
ওকে, তো ভিউয়ার্স দেখেন, এছাড়া ভাইদের কাছে বেডের চমৎকার কালেকশন আছে, টু টু ওয়ান এর সোফা, কর্নার সোফা, সকল কালেকশন একই শোরুমে আসলে পেয়ে যাবেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা জেআর ফার্নিচার শোরুমটি ভিজিট করবেন। তো ভাই এতক্ষণ আপনাকে সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবার আমরা আরো আরো নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।